Welcome to S K B math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। শুরু করব পিএসসি মিসলেনিয়াস লীলা রায়ের সেট ষোলো নম্বর সেট থেকে অঙ্ক জিকে সব মিক্স করা। ষোলো নম্বর সেট থেকে পঞ্চাশটা শুরু মানে শেষ করব, এক থেকে পঞ্চাশ পর্যন্ত পার্ট ওয়ান এবং বাকিটা পার্ট টুতে, কারণ একসাথে একশোটা নিলে ক্লাস অনেক বড় হবে, তুমিও দেখবে না, বোরিং ফিল করবে। ঠিক আছে, তো অল্প অল্প খেতে হবে, বেশি খেলে বদহজম হয়, তাহলে অল্প অল্প নিলে মনেও থাকবে ভালো এবং পড়াটার ক্লাসটাও ভালো লাগবে। শুরু করা যাক। তবে শুরু করার আগে দুঃখিত বলবো, কারণ মাইকের সমস্যা হচ্ছে, আর আমি ওয়্যারলেস একটা মাইক এনেও ছিলাম, মোবাইলে সাপোর্ট করেনি, দুঃখিত। চেষ্টা করি সবসময় ভালো দেওয়ার, কিন্তু হয়ে ওঠে না, ডিউটির ফাঁকে ফাঁকে অনেক সময় তাড়াহুড়ো হয়ে যায় একটু। তো শুরু করছি এক থেকে চার পর্যন্ত। সূর্যের শক্তির উৎস কি? নিউক্লিয়ার ফিউশন, তাই না? নিউক্লিয়ার ফিউশন হচ্ছে সূর্যের শক্তির উৎস, যেটা হচ্ছে হাইড্রোজেনের সংযোজন। চারটা হাইড্রোজেন ভেঙে একটা হিলিয়াম নাভিক নিউক্লিয়াস তৈরি হয়, চারটা হাইড্রোজেন ভেঙে একটা হিলিয়ামের নিউক্লিয়াস তৈরি হয়। সেখানে সংযোজন মানে এক জায়গায় করা, চারটা হাইড্রোজেন ভেঙে একটা হিলিয়াম তৈরি হলো, মানে এক জায়গায় হলো, ওই জন্য nuclear fusion. Hydrogen bomb nuclear fusion, পরমাণু বম নিউক্লিয়ার ফিশন যেটা, তাই না, বিখণ্ডন। একের হচ্ছে সি নম্বর অ্যান্সার। দুই নম্বর, ট্রান্সফরমার ব্যবহার করা হয় এসি ভোল্টেজ বৃদ্ধি ও হ্রাসে, কারণ ট্রান্সফরমার স্টেপ আপ ট্রান্সফরমার এবং স্টেপ ডাউন ট্রান্সফরমার হয়, তাই না? তো এখানে হচ্ছে দুইয়ের এ নম্বর অ্যান্সার, এসি ভোল্টেজ বৃদ্ধি ও হ্রাসে ব্যবহার করা হয় ট্রান্সফরমার। তিন নম্বর, ম্যাক নম্বর কোন যানের বেগ মাপতে ব্যবহার করা হয়? ম্যাক নম্বর হচ্ছে উড়োজাহাজ, বি নম্বর। কোনো সাউন্ড যদি শব্দের বেগের থেকে বেশি বেগে যায় তাহলে ওটা হচ্ছে ম্যাক সংখ্যা, তাই না? ম্যাক সংখ্যা দিয়ে প্রকাশ করি আমরা। তাহলে উড়োজাহাজের বেগ যেটা শব্দের বেগের থেকেও বেশি যায়, তার জন্য উড়োজাহাজের বেগ মাপতে ম্যাক নম্বর ব্যবহার করা হয়, দুই তিনের বি নম্বর। আবার কি একটু জানতে হবে যে ম্যাক সংখ্যা যদি একের থেকে বেশি হয় তাহলে এটা হচ্ছে সুপারসনিক, আর ম্যাক সংখ্যা যদি পাঁচের থেকে বেশি হয় এটা হচ্ছে হাইপারসনিক, হাইপারসনিক। তিনের হচ্ছে বি নম্বর অ্যান্সার। চার নম্বর, ঘর্ষণ বল কোন দিকে কাজ করে? ঘর্ষণ বল সবসময় বলের বিপরীত দিকে কাজ করে। কোনো বলকে তুমি যেদিকে প্রয়োগ করবে তার উল্টো দিকে ঘর্ষণ বল প্রয়োগ হবে। একটা ভারী সিলিন্ডারকেও যদি তুমি টানতে থাকো তাহলে সিলিন্ডার তো চলবে, ছেঁচড়াতে ছেঁচড়াতে নিয়ে যাবা, ছেঁচড়ে নিয়ে যাবা, কিন্তু কি ঘর্ষণ বল বিপরীত দিকে প্রয়োগ হবে, গতির বিপরীত দিকে। বি নম্বর অ্যান্সার। পাঁচ থেকে নয়। পাঁচ নম্বর, টিপু সুলতানের রাজধানী কোথায় ছিল? শ্রীরঙ্গপট্টনম। মহীশূরের বাঘ বলা হয় টিপু সুলতানকে।
মহীশূর খারদুং বলা হয় টিপু সুলতানকে, মহীশূরের বাঘ বলা হয়, তাই না? টিপু সুলতান। রাজধানী কোথায় ছিল? শ্রীরঙ্গপট্টনম, বি নম্বর। ছয় নম্বর, গো ব্যাক টু বেদাস, বেদ কি অর লটো, হিন্দিতে আমরা পড়েছি, বেশিরভাগই তো হিন্দি বই পড়েছি। বেদ কি অর লটো মানে বেদের দিকে ফিরে আসো, গো ব্যাক টু বেদাস কে বলেছিল? বলেছিল স্বামী দয়ানন্দ সরস্বতী। আর্য সমাজ কে স্থাপনা করেছিল? দয়ানন্দ সরস্বতী। তাহলে ছয়ের হচ্ছে সি নম্বর। লালা লাজপত রায়, যাকে পাঞ্জাব কেশরী বলা হয়, কি বলা হয়? পাঞ্জাব কেশরী, লালা লাজপত রায়। সাত নম্বর, ধূপগড় কোন পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ? এটাও বলেছি আমি, সাতপুর সাতপুরা পর্বতের, মধ্যপ্রদেশে অবস্থিত সাতপুরা পর্বত, সাতপুরা পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে ধূপগড়। সাতের হচ্ছে বি নম্বর। সাতপুরা পর্বত একটা স্তূপ পর্বত, এটাও প্রশ্ন আসে, সাতের বি। আট নম্বর, নিম্নলিখিত কোন হ্রদটি ভারতের পশ্চিম উপকূলে অবস্থিত? অষ্টমদী। পশ্চিম উপকূলে অষ্টমদী। চিল্কা পূর্ব উপকূলে চিল্কা উড়িষ্যায় অবস্থিত। কোলেরু অন্ধ্রপ্রদেশে অবস্থিত। আটের হচ্ছে ডি নম্বর। নয় নম্বর, ভারতের রাজনৈতিক দলকে কে স্বীকৃতি দেয়? রাজনৈতিক যে দল তাকে স্বীকৃতি দেয় কে? ভারতের নির্বাচন কমিশন। নয়ের সি নম্বর। দশ থেকে দশ থেকে তেরো। দশ নম্বর, ভারতের নিবিড় কৃষি জেলা কর্মসূচি ইন্টেন্সিভ এগ্রিকালচারাল ডিস্ট্রিক্ট প্রোগ্রাম কোন পরিকল্পনায় গৃহীত হয়? তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা, ডি নম্বর অ্যান্সার। এগারো নম্বর, ভারত প্রথম কোন অলিম্পিকে সোনা জেতে? আমস্টারডাম, বি নম্বর অ্যান্সার। উনিশশো আঠাশ সালে মেজর ধ্যানচাঁদ বেশি সব থেকে গোল দিয়েছিল হকিতে, স্বর্ণপদক দিয়ে জিতেছিল উনিশশো আঠাশ সালে আমস্টারডামে। প্রথম অলিম্পিক খেলা হয় এথেন্সে, ওই যে এ নম্বর দেখছো, এটাও আসে প্রশ্ন। প্রথম অলিম্পিক খেলা হয় এথেন্স, এ নম্বর। আর ভারত প্রথম অলিম্পিকে যেতে উনিশশো আঠাশ সালে মেজর ধ্যানচাঁদ সব থেকে বেশি গোল দেয়, যাকে হকির জাদুকর বলা হয়, হকিতে পেয়েছিল। সেটা কোথায় হয়েছিল, কোন অলিম্পিকে? আমস্টারডাম, বি নম্বর অ্যান্সার। বারো নম্বর, নিউ ইয়র্ক শহরটি কোন নদীর তীরে অবস্থিত? অনেকবার বলেছি। এখন প্রশ্ন এমন হয়ে গেছে, যতগুলো সেট করিয়েছি বেশিরভাগই মুখে মুখে চলে আসবে। হাডসন নদীর তীরে অবস্থিত নিউ ইয়র্ক, হাডসন, বারোর এ নম্বর। লন্ডন টেমস নদীর তীরে, ডি নম্বরে দেখো অপশনটা। ইরাবতী, মায়ানমার ইরাবতী নদীর তীরে, বারোর হচ্ছে এ নম্বর। অটোয়া, অটোয়া এটা মনে পড়ছে না এখন জাস্ট। তেরো নম্বর, ভারতের প্রথম মহিলা যিনি বুকার পুরস্কার পেয়েছেন, অরুন্ধতী রায় বুকার পুরস্কার পেয়েছেন Arundhati Roy God of Small থিংসের জন্য, অরুন্ধতী রায়ের লেখা, তেরো সি নম্বর। বাকিগুলো বলছি একটু দেখো। মহাশ্বেতা দেবী, হাজার চুরাশির মা, অগ্নিগর্ভা, মহাশ্বেতা দেবীর লেখা, হাজার চুরাশির মা, অগ্নিগর্ভা। আরও দু তিনটে আছে ইম্পর্টেন্ট খুব মহাশ্বেতা দেবীর, মনে পড়ছে না ঠিক, অপশন থাকলে আবার ঠিক মনে পড়ে। আশাপূর্ণা দেবী প্রথম প্রতিশ্রুতি জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিল মহিলা, প্রথম প্রতিশ্রুতি আশাপূর্ণা দেবী। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় গণদেবতা লিখে পেয়েছিল, আর আশাপূর্ণা দেবী প্রথম প্রতিশ্রুতি লিখে পেয়েছিল। আর যিনি বুকার পুরস্কার পান Arundhati Roy God of Small থিংসের জন্য। তেরোর হচ্ছে সি নম্বর অ্যান্সার। চোদ্দো থেকে ষোলো, চোদ্দো নম্বরে অঙ্ক আছে আর ষোলো অঙ্ক। চোদ্দো নম্বর, এ এবং বি দুটি পূর্ণ সংখ্যা যাতে A square minus B square equal to উনিশ হয়, তাহলে এ এর মান কত? এ এবং বি দুটি পূর্ণ সংখ্যা যাতে A square minus B square equal to উনিশ। কী করবো আমরা? A square minus B square equal to উনিশ, এটাকে বাংলা আমরা কি লিখি? A minus B into A sorry A plus B বা মাইনাস যাই লেখো, A plus B into A minus B equal to উনিশ। তাহলে এখানে আমাকে এবার ধরে নিতে হবে, যদি আমি এ সমান সমান দশ ধরি আর বি সমান সমান যদি নয় ধরি, তাহলে এই জায়গাটা দেখো যোগফল করলে কত হচ্ছে? উনিশ হচ্ছে। আর এই জায়গাটা বিয়োগফল করলে কত হচ্ছে? এক হচ্ছে, ইকুয়াল টু উনিশ। তার মানে এ ইকুয়াল টু দশ আর বি ইকুয়াল টু নাইন। তো সেখানে বলেছে এ এর মান কত? এর মান দশ, এটাই অ্যান্সার, একটু ধরে নিতে হবে। ষোলো পনেরো নম্বর বলেছে সুমিকে এক পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য চল্লিশ পার্সেন্ট নম্বর প্রাপ্ত করতে হবে, সে পঁয়ত্রিশ পার্সেন্ট নম্বর পেল এবং পনেরো নম্বরে অনুত্তীর্ণ হলো, পরীক্ষায় পূর্ণ নম্বর কত? আগেও আমি শিখিয়েছিলাম একশো ধরতে হবে উপরে আর নিচে করতে হবে কি চল্লিশ পার্সেন্ট আর পঁয়ত্রিশ পার্সেন্টের বিয়োগফল লিখতে হবে এখানে। আর কত নম্বরে অনুত্তীর্ণ হলো? পনেরো নম্বরে, বাস ওইটুকু গুণ করে দিতে হবে, তিন পাঁচে পনেরো, তিনশো নম্বর। এই একশো বাই একশো বাই যে পার্সেন্টেজটা সেটা ডিফারেন্স করতে হবে, একশো বাই চল্লিশ পার্সেন্ট মাইনাস পঁয়ত্রিশ পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট, তাহলে একশো বাই পাঁচ। এবার পনেরো পার্সেন্টের জন্য অনুত্তীর্ণ, পনেরো গুণ করে দাও। এবার যদি বলতো যে পনেরো পার্সেন্ট বেশি পায় এবং তিরিশ পার্সেন্ট কম পায়, তাহলে এই দুটো আবার যোগ করে গুণ করতে হতো। এই জায়গাটা যোগ করে দিয়ে এখানে গুণ বসিয়ে দিয়ে কাটাকাটি করলে ওটাও মোট নম্বর বেরোয়। কত বেরোলো? তিনশো পনেরো সি। ষোলো নম্বর অঙ্কটা দেখো, ষোলো নম্বর অঙ্কটা চালাক হতে হবে। এবার যদি কেউ চালাক না হয় তাহলে মানে ফেসে যাবে। বলেছে পাঁচটি পর্যায়ক্রমিক সংখ্যার গড় এন, যদি পরের দুটো সংখ্যা অন্তর্ভুক্ত হয় মানে যোগ করা হয় তাহলে তাহলে সাতটি সংখ্যার গড় কত? পাঁচটি পর্যায়ক্রমিক সংখ্যার মানে পরপর এক দুই তিন চার পাঁচ, পাঁচটা হলো, যোগফল কত? পনেরো।
ঠিক আছে, পনেরো। এর এর গড় হচ্ছে কত? তাহলে গড় করতে গেলে পাঁচ দিয়ে ভাগ করতে হবে, গড় কত পাবো? তিন। তার মানে এখানে এন সমান সমান হচ্ছে তিন, এন সমান সমান তিন। এবার বলেছে যদি পরের দুটো সংখ্যা যোগ করা হয়, তার মানে পরের দুটো সংখ্যা মানে একটা ছয় আর একটা সাত, এই দুটো যদি যোগ করা হয় এর সাথে, তাহলে ছয় আর সাত তেরো, তার মানে পনেরোর সাথে যদি তেরো যোগ করি তাহলে আমার হয়ে যাচ্ছে আঠাশ। সাতটি সংখ্যার গড়, অপশন দেখতে হবে এক বাড়বে না কমবে সেটা চেয়েছে। তাহলে প্রথমে ছিল তিন গড়, আর পরে আমি পরের দুটো সংখ্যা যোগ করে আঠাশ পেলাম, তো সাত দিয়ে ভাগ করলে কত হচ্ছে গড়? চার হচ্ছে। তাহলে আগে ছিল তিন, পরে হয়েছে চার, তাহলে এক বেড়েছে, এক বেড়েছে। উত্তর কোনটা? এক, এক বাড়বে, ষোলোর এ নম্বর। সতেরো থেকে কুড়ি, সতেরো নম্বর, একজন ব্যবসায়ী তার প্রতিটি জিনিসের ধার্য মূল্য এমনভাবে নির্ধারণ করেন যার উপর টোয়েন্টি পার্সেন্ট ছাড় দেওয়ার পরেও পঁচিশ পার্সেন্ট লাভ হয়। যদি কোনো জিনিসের ক্রয় মূল্য আটশো টাকা হয় তবে ধার্য মূল্য কত টাকা? সিম্পল অঙ্ক, এর জন্য ট্রিক্সের কোনো দরকার নেই। এই টাইপের যদি অঙ্ক থাকে তাহলে তুমি কি করবে, দেখো আগে একশো টাকা ছিল, টোয়েন্টি পার্সেন্ট ছাড় মানে আশি টাকা হলো, তারপরেও পঁচিশ পার্সেন্ট লাভ, এটাও বিক্রি এটাও বিক্রি, তাহলে এটা তো পরের বিক্রি, তাই না? তাহলে এই টাইপের অঙ্ক থাকলে এই একশো পঁচিশকে উপরে লিখবে আর এইটটিকে নিচে লিখবে ইন্টু আটশো টাকা। এটা কি করে আসে? এটা বিক্রয় মূল্য, তাহলে ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য আশি টাকা ইন্টু আটশো ইন্টু একশো পঁচিশ বাই হান্ড্রেড, ফর্মুলা এটাই তো আসে, এটাই তো করতে হয়, তাই না? এখান থেকে আমি ক্রয় মূল্য বের করলাম, ক্রয় মূল্য বের করে আমি সরাসরি বিক্রয় মূল্যতে নিয়ে চলে গেলাম, তাহলে আমার তো এই একশো একশো কেটেই যায়। যার জন্যই তো আমি সবসময় এই টাইপের অঙ্ক করতে করতে হ্যাবিট হয়ে যাবে লাস্টে কি এটা তো আমার কাটাই পড়ে যায়, এটা তো আমার লেখাই দরকার নেই, শুধু এইটুকু লিখলেই তো হয়ে যায় অঙ্কটা, বাস এইটুকু করলেই তো হয়ে গেল, উত্তর আমার কমপ্লিট। এতখানি লেখার কি দরকার? তাহলে আমি ওই জায়গাটা ওইটুকুই করে দিই, যখন একশো একশো কাটাই পড়ে যায়, দরকার আছে কি? দরকার নেই। আঠারো নম্বর, মার্কিউরাস নাইট্রাইট কে আবিষ্কার করেন? মেঘনাদ সাহা, এ নম্বর অ্যান্সার। উনিশ নম্বর, একশো গ্রাম জলের উষ্ণতা কুড়ি ডিগ্রি সেলসিয়াস থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বৃদ্ধি করতে কত তাপের প্রয়োজন? ক্যালোরি, তাপের এসআই একক কি? ক্যালোরি দিয়ে কেলভিন। তাহলে হচ্ছে উনিশ নম্বর, এটা হচ্ছে এম এস টি, এখানে এস হচ্ছে আপেক্ষিক তাপের মান কত? এক, এটা সবসময় এক, এসের মান এক। এম কত? এম হচ্ছে ভর, এটা হচ্ছে একশো গ্রাম, তাহলে আমার অঙ্ক হচ্ছে M S T two minus T one, তাহলে কি লিখবো? একশো ইন্টু এসের মান ওয়ান ইন্টু চল্লিশ মাইনাস টোয়েন্টি, এখানে বিয়োগ করলে টোয়েন্টি থাকবে, তার মানে টোয়েন্টির পরে দুটো শূন্য, এত ক্যালোরি, দুই হাজার ক্যালোরি উত্তর।
কুড়ি নম্বর, দ্বিতীয় শ্রেণীর লিভারে যান্ত্রিক সুবিধা সর্বদাই একের চেয়ে বেশি, বি নম্বর অ্যান্সার। একুশ থেকে পঁচিশ, একুশ নম্বর, তির্যকভাবে জলে আংশিক ডোবানো একটি দণ্ডকে জলতল থেকে বেঁকে গেছে বলে মনে হয়, তার কারণ। পুকুরে যদি কেউ স্নান করে করে থাকে তাহলে দেখবে যে কোনো একটা লাঠি যদি গাড়া থাকে একটু বাঁকাভাবে, তাহলে নিচের জলের ভিতরে ওর ছবিটা মনে হবে এটা জিগজ্যাগ টেরা বেঁকা, তাই না? ওরকম মনে হবে। তো ওটার কারণ হচ্ছে আলোর প্রতিসরণ। কোনো বালতির মধ্যে যদি একটা কয়েন ফেলা হয় তাহলে তার বাস্তবিক গভীরতা থেকে কয়েনটা একটু উপরে উঠে আসে মনে হয়, আলোর প্রতিসরণ। এবার কোনো পুকুরে মাছ ধরতে গেছে ফুলকচি নিয়ে, আমরা যেটা চলতি ভাষায় বলি আমাদের এখানে গ্রামে, ফুলকচি নিয়ে মাছ মারতে গেছে, মনে হবে যে মাছটা কত কাছে, বোকার মতো একটু হালকা করে মেরেছে, কিন্তু মাছটা কিন্তু গভীরে, তার আলোর প্রতিসরণের ফলে মাছটা মনে হচ্ছে যে অনেক উপরে, না, সেই জন্য অনেক জোরে মারতে হয় যেন গভীর পর্যন্ত যায়। এটা জানতে হবে, ওটাও আলোর প্রতিসরণ। একুশের বি নম্বর। বাইশ নম্বর, চৈতন্য চরিতামৃত চরিতামৃত কে রচনা করেন? কৃষ্ণদাস কবিরাজ, এ নম্বর অ্যান্সার। তেইশ নম্বর, আমার কথা দিয়ে নয় কাজ দিয়ে আমাকে বিচার করুন, একথা কে বলেছিলেন? লর্ড কার্জন, উনিশশো পাঁচ সালে ষোলোই অক্টোবর বঙ্গভঙ্গের সময় বই লিখেছিল problem of the East, problem of the East বই লিখেছিল কে? কার্জন। রেল বোর্ড কার সময় গঠন হয়? কার্জন, উনিশশো পাঁচ সালে। লর্ড রিপন ভারতের উদ্ধারক বলা হয় রিপনকে, যার সময় নিয়মিত জনগণনা শুরু হয় আদমশুমারি অনুযায়ী রিপনের সময়। এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন। তেইশের হচ্ছে সি নম্বর। চব্বিশ নম্বর, এক ডিগ্রি অক্ষাংশ দ্বারা কত কিলোমিটার প্রকাশ করা হয়? একশো এগারো কিলোমিটার। এটা তো আমরা ভূগোলে পড়েছি, চব্বিশের এ নম্বর। এবার হচ্ছে পঁচিশ নম্বর, অর্থনৈতিকভাবে ভারতের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিলা হলো, নেক্সট পেজে পাবে, গুরুত্বপূর্ণ শিলা হলো ধারোয়ার শিলা, সি নম্বর অ্যান্সারটা নেক্সট পেজ। ছাব্বিশ থেকে উনত্রিশ, ছাব্বিশ নম্বর, এই যে এই পেজে দেখো সি নম্বর অ্যান্সারটা ধারোয়ার শিলা। ছাব্বিশ নম্বর, নির্বাচন কমিশনারকে অপসারণ করতে পারেন, ডি নম্বর অ্যান্সার। প্রধান নির্বাচন কমিশনারের সুপারিশে রাষ্ট্রপতি, ডি নম্বর অ্যান্সার। সাতাশ নম্বর, কোন দেশের আয় ও সম্পদের বৈষম্য পরিমাপ করতে ব্যবহৃত হয় লরেন্স কার্ভ। ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু, এই টাইপের প্রশ্ন মনে রাখবে ভালো করে। কোনো দেশের আয় ও সম্পদের বৈষম্য পরিমাপ করতে ব্যবহৃত হয় Lorenz curve, A number answer. আঠাশ নম্বর, প্লাজমাতে কোন প্রোটিন দেখা যায়? অ্যালবুমিন, সি নম্বর অ্যান্সার, প্লাজমাতে অ্যালবুমিন প্রোটিন দেখা যায়। আর দুটো প্রশ্ন আছে, ক্যারোটিন, মানুষের চুল, মানুষের নখ, দুধে, ডিমে ক্যারোটিন পাওয়া যায়, গাজরে ক্যারোটিন পাওয়া যায়। ক্যারোটিন দুধে থাকে, যার ফলে হলুদ বর্ণ হয়, তাই না? একটু হালকা হলুদ, দুধের স্বর যখন পড়বে দেখবে হালকা হলুদ, ক্যারোটিনের কারণে। ইনসুলিন, অগ্নাশয়ের ল্যাঙ্গারহ্যান্সের বিটা কোষ থেকে ইনসুলিন ক্ষরণ হয়, যার অভাবে কি হয়? মধুমেহ, ডায়াবেটিস, ইনসুলিন, ডি নম্বর। তাহলে আঠাশের হচ্ছে সি নম্বর অ্যান্সার। উনত্রিশ, সুইডেনের পার্লামেন্টকে কি বলা হয়? রিক্সডাগ। অনেকবার ঘুরে ফিরে আসছে, ঘুরে ফিরে আসারই তো দরকার, বারবার আসবে মুখস্থ হয়ে যাবে। এ নম্বর অ্যান্সার রিক্সডাগ। ডুমা, এটা ইম্পর্টেন্ট প্রশ্ন, রাশিয়ার, রাশিয়ার হচ্ছে ডুমা, উনত্রিশের এ নম্বর অ্যান্সার। তিরিশ থেকে বত্রিশ, তিরিশ নম্বরে দেখো কি বলেছে, চিনি, জাতীয় চিনি গবেষণার কোথায় অবস্থিত? জাতীয় চিনি কানপুর। কানপুর হচ্ছে উত্তর ভারতের ম্যানচেস্টার, কানপুর। কানপুরে একটা স্টেডিয়াম আছে, ইম্পর্টেন্ট ওটাও, গ্রিন পার্ক স্টেডিয়াম, কোথায় অবস্থিত? কানপুরে। চিনির সাথে ওটা মনে পড়লে, মনে পড়লে দিতে যাও খালি, মানে দিতে থাকবো, যেটুকু মনে পড়ে সেটুকু দিতে থাকবো। কানপুরে গ্রিন পার্ক স্টেডিয়াম কানপুর, উত্তর ভারতের ম্যানচেস্টার কানপুর, চিনি গবেষণার কেন্দ্র কানপুর। লখনৌ, তিরিশের বি নম্বর, লখনৌ হচ্ছে ঔষধের গবেষণা কেন্দ্র, মেডিসিনের। একত্রিশ নম্বরে অঙ্ক, একটি মূলধনের সরল সুদ মূলধনের নয় বাই ষোলো অংশ। যদি সরল সুদের হার এবং সময় যদি একই হয়, সরল সুদও যদি আর হয়, সময় যদি আর হয়, তাহলে আর স্কোয়ার। এই টাইপের অঙ্ক যদি তুমি পাও কি করবে? সরাসরি যেটা সংখ্যা দিয়েছে নাইন বাই ষোলো ইন্টু হান্ড্রেডকে টোটালটাই রুট ওভারের মধ্যে দিয়ে দেবে। কি করবে? টোটালটাকে রুট ওভারের মধ্যে দিয়ে দেবে। এই টাইপের সময় যা, পার্সেন্টেজও তাই। শেষে কি বলেছে? তবে মূলধন কত বছরের জন্য ধার দেওয়া হয়েছিল? তাহলে নয় বাই ষোলো ইন্টু হান্ড্রেড, টোটালটাকে রুট ওভারের মধ্যে। এই টাইপের প্রশ্ন সবসময় নাইন বাই ষোলো, পঁচিশ বাই ছত্রিশ, বর্গমূল থাকবেই, বর্গমূল ছাড়া এই টাইপের অঙ্ক আসবে না। তারপরে চৌষট্টি বাই ছত্রিশ, এই টাইপের দেবে যেটার বর্গমূল হয়, ঠিক আছে, এই টাইপেরই দেবে। তাহলে এটা আমি পাচ্ছি কত? তিন বাই চার ইন্টু দশ। তাহলে চার দিয়ে তিন তিরিশকে ভাগ করলে চার সাতে আঠাশ, দুই থাকলো, তার মানে সাড়ে সাত, সাড়ে সাত, সাত পূর্ণ একের দুই বছর আছে না, সি নম্বর অ্যান্সারটা। বত্রিশ নম্বর, একটি বিদ্যালয়ে ছাত্র সংখ্যা দশ পার্সেন্ট, ছাত্র সংখ্যা টেন পার্সেন্ট, ধরে নেই ছাত্র সংখ্যা তার টেন পার্সেন্ট, ছাত্রী সংখ্যার ওয়ান বাই চার ভাগের সমান, অর্থাৎ ছাত্রী সংখ্যা যদি ওয়াই হয় তার এক ভাগ মানে ওয়াই বাই ফোর, শূন্য শূন্য কাটো, তাহলে এখানে হচ্ছে ফোর, সরি এখানে কেটে ছোটো করে দিই আর একটু, তাহলে এখানে হচ্ছে পাঁচ, এখানে হচ্ছে দুই, কেটে গেল, তাহলে two X equal to five Y, তার মানে এক্সের মান কত? পাঁচ, ওয়াইয়ের মান দুই, এটাই হচ্ছে অনুপাত।
ফাইভ is to two. তবে ছাত্র ও ছাত্রীর সংখ্যার অনুপাত কত? Five is to two. তেত্রিশ থেকে ছত্রিশ, তেত্রিশ নম্বর, দুটি সংখ্যার লসাগু সংখ্যা দুটির গসাগু থেকে চোদ্দ গুণ বেশি। তাহলে তেত্রিশ নম্বর, এই টাইপের অঙ্ক কি ট্রিক্সে হয়? অঙ্কর যদি জ্ঞান থাকে তবে অঙ্ক কমপ্লিট হবে। বলেছে দুটি সংখ্যার লসাগু সংখ্যা দুটির গসাগু থেকে চোদ্দ গুণ, গসাগু যদি এক্স হয় তার থেকে চোদ্দ গুণ হচ্ছে লসাগু, তার মানে এ হচ্ছে চোদ্দ এক্স। লসাগু ও গসাগুর সমষ্টি ছয়শো, তার মানে এই দুটোর যোগফল কত? ছয়শো। তার মানে পনেরো এক্স ইকুয়াল টু ছয়শো বাই পনেরো, এক্সের মান পেয়ে যাব চল্লিশ। তাহলে একটা হচ্ছে চার চোদ্দো ছাপ্পান্ন আর একটা হচ্ছে চল্লিশ, দুটো সংখ্যা পেয়ে গেলাম এখান থেকে। এটার সাথে চল্লিশ গুণ করলাম, এটা চল্লিশ তো মান। এবার কি বলেছে, এদের মধ্যে একটি সংখ্যা আশি হলে অপর সংখ্যা কত? তাহলে লসাগু ইন্টু গসাগু সংখ্যা দুটির গুণফল, এদের মধ্যে একটা সংখ্যা আশি হলে এটার নিচেই আশি বসিয়ে দিই, তাহলে আরেকটা সংখ্যা পেয়ে যাবো আমি জেড, ধরে নিলাম আরেকটা সংখ্যা জেড, বাস সাত আটে ছাপ্পান্ন, চার সাতে আঠাশ, দুইশো আশি অ্যান্সার, দুইশো আশি। ডি নম্বর। চৌত্রিশ নম্বর, একটি নদীতে স্রোতের গতিবেগ চার কিমি পার ঘন্টা, নদীটির দৈর্ঘ্য এবং গভীরতা যথাক্রমে আট মিটার ও চার মিটার। নদী এটা, এটা যদি নদী হয় দৈর্ঘ্য কত? আট মিটার, গভীরতা কত? চার মিটার, স্রোতের গতিবেগ চার কিমি পার ঘন্টা। তবে পনেরো মিনিটে কত পরিমাণ জল সমুদ্রে গিয়ে মিশেছে? পনেরো, পনেরো হচ্ছে সময় আর চার কিমি পার ঘন্টা হচ্ছে স্পিড। তাহলে আমরা ওখান থেকে কি পাবো? দূরত্ব পেয়ে যাব, তাই না? কি পেয়ে যাব? দূরত্ব। তাহলে চার ইন্টু পনেরো, একে ঘন্টা করতে হবে কারণ এটা মিনিটে, চার পনেরো ষাট, তার মানে এক কিলোমিটার। কত কিলোমিটার? এক কিলোমিটার মানে এক হাজার মিটার, এক কিলোমিটার মানে এক হাজার মিটার। তবে কত পরিমাণ জল সমুদ্রে গিয়ে মিশেছে? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা আয়তন করতে হবে, কারণ এইবার কি করতে হবে? আট ইন্টু চার ইন্টু হান্ড্রেড এক হাজার, চার আটে বত্রিশশো। আয়তন করতে গেলে কি করতে হয়? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা করতে হবে, বত্রিশশো মিটার। সি নম্বর। পঁয়ত্রিশ নম্বর, লেন্সের ক্ষমতা কোন এককে মাপা হয়? ডায়াপ্টার। সি নম্বর অ্যান্সার। চশমার কাচ কি দিয়ে তৈরি? ক্রুক্স কাচ। রোদ থেকে বাঁচার জন্য যে চশমা ব্যবহার করা হয় সেটা জিরো ডায়াপ্টার থাকে। কি কত ডায়াপ্টার থাকে?
সানগ্লাস জিরো ডায়াপ্টার, লেন্সের ক্ষমতা ডায়াপ্টার, দূরত্বের একক মিটার, ক্ষমতার একক ওয়াট, কার্যের একক জুল এবং এনার্জির একক জুল, মানে শক্তির একক জুল। পঁয়ত্রিশ হচ্ছে সি। ছত্রিশ নম্বর, নিচের কোনটি দ্বিযোজী মৌল? অক্সিজেন, এ নম্বর অ্যান্সার। সাঁত্রিশ থেকে একচল্লিশ, সাঁত্রিশ নম্বর, এক লিটার জলের মোল সংখ্যা কত? এক লিটার জল, এক লিটার জল মানে এক হাজার সিসি, তাই না? এক লিটার জল মানে এক হাজার সিসি। এই টাইপের প্রশ্ন, এক হাজার সিসি। এবার জল হচ্ছে এইচ টু ও, তাই না? এইচ টু ও মানে দুটো হাইড্রোজেন আর হচ্ছে অক্সিজেনের আণবিক ভর কত? ষোলো। তাহলে ষোলো আর এদিকে দুটো, টোটাল তাহলে আণবিক ভর হচ্ছে আঠেরো টোটাল জলের। এক লিটার জলের মোল সংখ্যা কত? এক লিটার বলুক, দুই লিটার হলে দুই হাজার সিসি, ওকে এই আঠেরো দিয়ে ভাগ করবা। এক লিটার বলে এক হাজার সিসি, ওকে আঠেরো দিয়ে ভাগ করবা। যত দেবে তাকে আঠেরো দিয়েই ভাগ করতে হবে, ঠিক আছে? আঠেরো দিয়েই ভাগ করতে হবে, তাহলে আমরা মোল সংখ্যা পেয়ে যাব, ঠিক আছে? তাহলে এক লিটার মানে এক হাজার সিসি, একে আঠেরো দিয়ে ভাগ করলে ফাইভ পয়েন্ট ফাইভ। আরেকবার বলছি, এই টাইপের অঙ্ক যদি থাকে নিউমেরিক্যাল তাহলে কি করবে? কারণ জল হাইড্রোজেন দুটো, অক্সিজেনের আণবিক ভর হচ্ছে ষোলো, ষোলো আর দুই আঠেরো, টোটাল মিলে আঠেরো আণবিক ভর। এবার এই আণবিক ভর দিয়ে কী করতে হবে? এক হাজার সিসিকে ভাগ করে দিতে হবে। ডিটেলসে গেলে আরও অনেক লম্বা হবে, তো এইটুকুই বললাম, জাস্ট একটা ট্রিক্সের মতো মনে রাখবে। এই টাইপের অঙ্ক, এক লিটারের জলের মোল সংখ্যা কত? জল বললে আঠেরো দিয়ে এক লিটার মানে এক হাজার সিসিকে ভাগ করবে, যা উত্তর বেরোবে ওটাই উত্তর। যদি বলে দুই লিটার তাহলে দুই হাজার সিসিকে ভাগ করবে। আটত্রিশ নম্বর, নিচের কোনটি আর্গন? এটা আর্গনের উপরে চল্লিশ মানে ওটা ভর সংখ্যা। আইসোবার কথার অর্থ কি? আইসোবার মানে যার ভর সংখ্যা সমান। কোনটা আছে অপশনের মধ্যে? ক্যালসিয়াম চল্লিশ, তাই না উপরে, ওটাই উত্তর, ভর সংখ্যা সমান। আইসোবার মানে যার ভর সংখ্যা সমান। আটত্রিশের সি। অপশনের দিকে তাকাতে হবে কার ভর সংখ্যা সমান, বাকি দেখো সব ওই ক্যালসিয়ামের চল্লিশ আছে উপরে ভর সংখ্যা, তাহলে আটত্রিশের সি নম্বর অ্যান্সার। উনচল্লিশ, কাজী নজরুল ইসলাম কোন রাজনৈতিক দলের প্রতিষ্ঠাতা? লেবার স্বরাজ্য পার্টি। উনচল্লিশের সি, লেবার স্বরাজ্য পার্টি হচ্ছে কাজী নজরুল ইসলাম। মুসলিম লীগ, আগা খান এবং সেলিমুল্লাহ মুসলিম লীগ কোথায় তৈরি হয়েছিল? ঢাকাতে। কত সালে? উনিশশো ছয়, তাই না? মুসলিম লীগ উনিশশো ছয়। উনচল্লিশের সি নম্বর অ্যান্সার। চল্লিশ নম্বর, দ্বিতীয় পুলকেশীকে হত্যা করেন প্রথম নরসিংহ বর্মন, চল্লিশের বি নম্বর। দ্বিতীয় পুলকেশীকে হত্যা করেন প্রথম নরসিংহ বর্মন। একচল্লিশ নম্বর, নিম্নলিখিত কোনটি বিহারের একটি রেশম বস্ত্র উৎপাদন কেন্দ্র? ভাগলপুর। সাহেবগঞ্জের পরে ভাগলপুর, মালদার থেকে বেশি দূরে নয় ভাগলপুর। একচল্লিশের সি নম্বর। বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ, বিয়াল্লিশ নম্বর, মালাজ খণ্ড থেকে কোন খনিজ উৎপন্ন হয়? Copper, C U copper. আর লিগনাইট, সিডেরাইট, ম্যাগনেটাইট এগুলো হচ্ছে লৌহর আকরিক। বিয়াল্লিশের এ নম্বর। তেতাল্লিশ নম্বর, ভারতের কম কম্পট্রোলার অ্যান্ড অডিটর জেনারেলের অফিস তৈরি করা হয়েছিল সংবিধান দ্বারা, বি নম্বর অ্যান্সার। চুয়াল্লিশ নম্বর, আগা খান খা আগা খান কাপ কোন খেলার সাথে যুক্ত? Hockey, Beighton cup hockey, Major Dhyan Chand trophy hockey, D নম্বর। ধনরাজ পিল্লাই কিসের সাথে যুক্ত? হকি। প্রশ্নটা আসে। বাকি দেখো ব্যাডমিন্টন, ব্যাডমিন্টন থেকে থমাস কাপ, উবের কাপ। এবার থমাস কাপ হচ্ছে পুরুষদের আর উবের কাপ হচ্ছে মহিলাদের দেওয়া হয়, এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন। পুরুষদের কি কোন কাপ দেওয়া হয় ব্যাডমিন্টনে? থমাস কাপ, আর মহিলাদের উবের কাপ। আর গল্ফে হচ্ছে রাইডার কাপ, গল্ফ। চুয়াল্লিশের হচ্ছে এ নম্বর। পঁয়তাল্লিশ নম্বর, ম্যাগসেসে পুরস্কার কোন দেশ প্রদান করে? ফিলিপিন্স থেকে দেওয়া হয় ম্যাগসেসে পুরস্কার, রোমান ম্যাগসেসে পুরস্কার, যাকে এশিয়ার নোবেল বলা হয়। কি বলা হয়? এশিয়ার নোবেল, ফিলিপাইন বা ফিলিপিন্স। ফিলিপিন্সের রাজধানী কি? মনিলা। তার পয়সা কি? পেসো, ফিলিপিন্সি পেসো। পঁয়তাল্লিশের হচ্ছে ডি নম্বর। ছেচল্লিশ থেকে আটচল্লিশ, ছেচল্লিশ নম্বর আর এ ডব্লিউ র, র এর পুরো নাম কি? Research and analysis wing, B number answer. সাতচল্লিশ নম্বরে অঙ্কটা দেখো, A square minus B square by A minus B, A square minus B স্কোয়ারের সূত্র A A plus B into A minus B, A square minus B square, উপরে লেখা আছে A square minus B square, নিচে লেখা আছে এ মাইনাস বি। উপরেরটা ভাঙলে আমরা কি পাচ্ছি? A plus B into A minus B, আর নিচে আছে A minus B, A minus B A minus B কাটা, থাকলো আমার A plus B. A plus B কত কত? Six seven point five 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 four two আর হচ্ছে three two point four five eight, এক শূন্য এক শূন্য এক শূন্য দশ, তিন ঘর পর দশমিক Hundred answer. পরের অঙ্ক আটচল্লিশ, জলের সঙ্গে স্পিরিট কী অনুপাতে মিশিয়ে মিশ্রণটিকে ক্রয় মূল্যে বিক্রি করলে ষোলো পূর্ণ দুইয়ের তিন পার্সেন্ট লাভ হবে? লাভ হবে ষোলো পূর্ণ দুইয়ের তিন পার্সেন্ট, তাহলে ষোলো পূর্ণ দুইয়ের তিন পার্সেন্ট মানে হচ্ছে পঞ্চাশ বাই তিন is to hundred. এই টাইপের অঙ্ক এইটুকু করতে হবে, তবে কি মনে রাখতে হবে। এবার যদি ঘুরিয়ে ফিরিয়ে করতে যাও তাহলে কিন্তু অনেক বড় হবে, মনে রাখতে হবে এই টাইপের অঙ্ক এইভাবে। এর আগে আমি করেছি যে সাড়ে ষোলো পার্সেন্ট লাভ হবে, তাহলে পঞ্চাশ বাই থ্রি, পার্সেন্টেজটা লিখবো না কিন্তু, হান্ড্রেড নিচে লিখবো না, জাস্ট খালি পঞ্চাশ by three is to hundred, বাস এইটুকু কেটে দাও, পাঁচ দোকানে দশ, তাহলে ওয়ান is to six হবে answer, one is to six. উনপঞ্চাশ পঞ্চাশ, উনপঞ্চাশ নম্বরের অঙ্কটা তো করার দরকার নেই, মাইনাস চিহ্ন আছে মানে ছোট সংখ্যা, কত হবে তিন অ্যান্সার, তাই না? এটা তো করার দরকার নেই, কারণ পাশাপাশি সংখ্যা গুণ করতে হয়। কি করতে হয়? পাশাপাশি সংখ্যা গুণ করতে হয়। কেউ যদি আবার একটু কাঁচা খিলাড়ি হয় তাকে তো দেখাতে হবে একটু। পাশাপাশি সংখ্যা বলতে তিন ইন্টু চার, যদি এখানে প্লাস থাকতো, এখানে তো মাইনাস চিহ্ন, প্লাস থাকলে চার উত্তর হতো, বড়টা এই যে চার এটা হতো, কিন্তু এখানে আছে মাইনাস চিহ্ন, তাই না? মাইনাস চিহ্ন হচ্ছে, তার জন্য হচ্ছে কি তিন অ্যান্সার। পাশাপাশি সংখ্যা ছয় দোকানে বারো হয়, কিন্তু ওটা নেওয়া যাবে না, ওটা তো পাশাপাশি না, তিন চারে বারো পাশাপাশি। পঞ্চাশ নম্বর এই পর্যন্তই। Root over four by three minus root over three by four সমান সমান কত? পাতি অঙ্ক দিয়েছে, কোনো ব্যাপার না, দুই বাই রুট থ্রি, রুটের মধ্যে থেকে খালি চার দুই বের করলাম, রুট থ্রি এটা হয়ে গেল, আর উপরে হবে রুট থ্রি বাই নিচে দুই বাই টু রুট থ্রি, তাহলে এখান থেকে কম হচ্ছে, তাহলে কত হবে এই জায়গাটা দুই দুগুণে চার মাইনাস এই জায়গাটা দুই আছে তিন, কারণ একটা রুট থ্রি গুণ হচ্ছে এর সাথে, শুধু তিন পাচ্ছি, ঠিক আছে। তাহলে equal to one by two root three হচ্ছে অ্যান্সার। ক্লাসটা ভালো লাগলে লাইক শেয়ার ও কমেন্ট অবশ্যই পাবো, আশা করি ভালো লেগেছে। আর লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। আর কেউ যদি নতুন দেখে ক্লাস, আমার প্রথম ক্লাস দেখে, তাহলে আশা করি তারও ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট এবং একটু যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবে। আর এই সেটগুলো ষোলো নম্বর সেট পার্ট ওয়ান শেষ করলাম, এই সেটগুলো প্রত্যেকটা লীলা রায়ের মিসলেনিয়াস সেট প্লে লিস্টে পাবে, দেখতে থাকবে। বাকি শুধু মিসলেনিয়াসের, শুধু লীলা রায়ের নয়, কার্তিক চন্দ্র মণ্ডলের miscellaneous set, S S C M T S, লীলা রায়ের ক্লার্কশিপ সেট, কার্তিক চন্দ্র মণ্ডলের ক্লার্কশিপ সেট, যত সেট আছে সবগুলো নিয়ে চলছি একবারে, দেখতে থাকবে। আশা করি পরীক্ষায় ভালো রেজাল্ট হবে।